আজকের বানাচ্ছি সয়াবিন। সয়াবিনটা একদম মানে দোকান থেকে আমরা যে সয়াবিন নিয়ে আসি, মানে তার চেয়ে এই সয়াবিনগুলো খুব বড় বড় সয়াবিন। এই সয়াবিনগুলো আমি বাপের বাড়ি গেছিলাম, ওখানে বাজার থেকে আমি নিয়ে এসেছিলাম। আর দেখো কত বড় বড়। আমি জল দিয়ে মানে গরম জলে রেখে দিয়েছিলাম পাঁচ মিনিট মতো, রাখতে আরও ফুলে গেছে। আমি জল থেকে চিপে আর একটা বাটির মধ্যে রেখে দিয়েছি। আর সয়াবিন আমি আলু দিয়ে রান্না করি। আমি আজকে দেখলাম পটলগুলো ঘরে আছে, পেকে যাচ্ছে, পটল সয়াবিন আজকে ঝোল বানাবো। তার জন্য আমি এখানে দুটো আলু নিয়েছি, কেটে আমি ধুয়ে রেখে দিয়েছি। আর পটল পাঁচ ছটা মতো পটল ছিল, আমি দু অর্ধেক করে সব রেখে দিয়েছি। সয়াবিনের মধ্যে আমি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কার গুঁড়ো আর একটু জিরের গুঁড়ো আমি দিয়ে দিয়েছি। এখন মাখিয়ে নেবো। আমি লবণ দিইনি, যেহেতু ওই গরম জলের মধ্যে লবণ দিয়ে সয়াবিনটা ভিজিয়ে রেখেছিলাম, ওর জন্য আমি আর লবণ দিলাম না। দেখো মশলাটা সব মাখিয়ে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর খুব বড় বড় সয়াবিনগুলো। এদিকে কড়া বসিয়ে আর কড়াইয়ের মধ্যে আমি দু থেকে তিন চামচ সর্ষের তেল দিয়েছি আর সামান্য একটু লবণ দিয়ে দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, আমি এখন সয়াবিনগুলো দিয়ে দেবো। সয়াবিনগুলো সব দিয়ে দিয়েছি, আমি এখন ভেজে দেবো। সয়াবিনটা ভাজা হয়ে গেছে, আমি সয়াবিনটা তুলে নেব। সয়াবিনটা তুলে নিয়ে আমি আরও দু চামচ তেল দিয়ে দিয়েছি আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। আর এখানে আছে একটু কস্তুরি মেথি, একটু হিং, সর্ষে আর গোটা জিরে আর গোটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দিচ্ছি। এভাবে গরম হয়ে গেছে, এখন আমি পটলগুলো দিয়ে দিচ্ছি। পটলগুলো আগে দিয়ে ভেজে নিচ্ছি। পটলটা প্রায় দু মিনিট মতো ভেজে নিয়েছি, এখন আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুটা দিয়ে আমি ভালো করে ভেজে নেব। আর দারুণ কিন্তু একটা গন্ধ বেরিয়েছে। পরিমাণ মতো লবণ দিচ্ছি, দিয়ে আমি এখন একটু নেড়ে চেড়ে আর ঢেকে দেবো। দু মিনিটের জন্য আমি গ্যাসের আঁচ লো করে ঢেকে দেবো। দু মিনিট পর আমি ঢাকাটা খুলে দিয়েছি আর আর একটু নেড়ে চেড়ে নিচ্ছি। আমি আদা স্ক্র্যাপারে ঘষে রেখে দিয়েছিলাম, আমি আদা কোড়াটা দিয়ে দিচ্ছি, দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখানে কিছু গুঁড়ো মশলা নিয়েছি, হাফ চামচ নিয়েছি হলুদ গুঁড়ো, হাফ চামচ জিরের গুঁড়ো আর হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর হাফ চামচের কম আমি লাল লঙ্কার গুঁড়ো নিয়েছি। গুঁড়ো মশলাটা এখন সব দিয়ে দিচ্ছি, দিয়ে আরও ভালো করে কষিয়ে নেব। কষিয়ে নিয়েছি, এখন বাটিটা ধুয়ে অল্প করে একটু জল দিয়ে দিচ্ছি। আরও দু মিনিটের জন্য আমি ঢেকে রেখে দিচ্ছি সিদ্ধ হওয়ার জন্য। দেখো আমি অল্প করে একটু জল দিয়ে আর ঢেকে রেখে দিয়েছিলাম আর সবগুলো ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। আমি এখন সয়াবিনটা দিয়ে দিচ্ছি। সয়াবিনটা দিয়ে আমি ভালো করে আরও নেড়ে চেড়ে নিচ্ছি।
এখন পরিমাণ মতো জল দিয়ে দেবো। একটু জল বেশি লাগবে, যেহেতু সয়াবিনটা অনেকটা জল টানবে, আর এই তো বড় বড় সয়াবিন ফুলে অনেকটা বড় হবে। দেখো দেখতে কিন্তু দারুণ লাগছে। পরিমাণ মতো আমি জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়েছি, এতটা জল কিন্তু থাকবে না, সয়াবিনে কিন্তু অনেকটা জল টানবে। আমি এটা ঝোল ঝোল বানাবো। সয়াবিনগুলো সব ভেসে উপরে উঠে গেছে, আর জল সয়াবিনটা জল যখন টেনে নেবে তখন আবার ডুবে যাবে। আমি এখন গ্যাসের আঁচটা জোরে দিয়ে রেখে দিয়েছি। সয়াবিনগুলো ফুলে একদম বলের মতো হয়ে গেছে, আর কত বড় বড় হয়ে গেছে সয়াবিনগুলো। আর একটু ফুটে গেলে আমি নামিয়ে নেব। পটল সয়াবিনের ঝোলটা হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নেব। সয়াবিনটা নামিয়ে নিয়েছি, দেখতে কিন্তু দারুণ লাগছে। আর সয়াবিনগুলো ফুলে পুরো বলের মতো হয়ে গেছে। আর যারা পেঁয়াজ রসুন খায় তারা পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে খেতে পারে। আমরা যেহেতু নিরামিষ খাই, তার জন্য আমাদের নিরামিষ যাই যাই রান্না হোক, বেশি সব রান্নাই আমাদের নিরামিষ হয়। আর যারা টমেটো টমেটো খায়, আমাদের আজকে যেহেতু শুক্রবার, আমি আবার মা সন্তোষী মার পুজো করি, এর জন্য শুক্রবার দিন আমি টমেটো মানে কোনো টক জাতীয় জিনিস আমরা খাই না, এর জন্য পুরো একদম পটল আলু দিয়ে একদম নিরামিষভাবে রান্না করেছি।